হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি ছোট্ট ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওর ধারাবাহিকতায় আজকে আমি আপনাদেরকে দেখাবো একছাড়া নাইটি অথবা মেক্সি যেটাই বলেন, সেই একছাটা মেক্সি কীভাবে আপনারা কাটবেন। আমি এর আগের পর্বে আপনাদেরকে একটি ডিজাইন মেক্সি দেখিয়েছিলাম, গলায় ডিজাইন বা পাইপিং নালা মেক্সি। তো আজকের পর্বে আমি সিম্পল মেক্সি দেখাবো, যে কুচি ছাড়া যে মেক্সিগুলো আপনারা ব্যবহার করতে চান, সেই কুচি ছাড়া মেক্সিগুলো শরীর থেকে কতটুকু লুজ দিয়ে বডি এবং কোমরে কাটবেন এবং কোমরের শেপ কীভাবে আপনারা দিবেন, পুটের মাপ, নিচের ঘের কীভাবে কাটবেন, সম্পূর্ণটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে একদম আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা হবে না, শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, টেলারিং কাজ শেখার সম্বন্ধে আপনার কোনো আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। আমার এখানে 3 গজ কাপড় আছে। এই কাপড়টা 2.5 হাত পানা কাপড়। তো আমি এখানে যেহেতু আমার এই মেক্সিটা লম্বা একটু কম, তাই আমি এখানে কাপড় কম নিয়েছি। আমার এটা লম্বা হবে 48 ইঞ্চি, যার মেক্সি উনি একটু শর্ট। তো আপনারা সাধারণত মেক্সি কেনার সময় 3.5 গজ কাপড় কিনবেন। 3 গজ কাপড়ে কিন্তু যাদের লম্বা 48-এর নিচে আছে বা 48 পর্যন্ত তাদের লম্বা হবে, কিন্তু এর থেকে বেশি যদি লম্বা দিতে চান 52-53 ইঞ্চি, তখন কিন্তু 3 গজে হবে না, তখন আপনাদের 3.5 গজ কাপড় নিতে হবে। তো বন্ধুরা চলুন, অনেক কথা বলে ফেলেছি, চলুন শুরু করা যাক। তো আমাদের প্রথমে কি করতে হবে, কাপড়টাকে একটু আয়রন করে সোজা করে নিতে হবে। এবং এই দেখেন এখানে পুরো কাপড়টা এভাবে আমরা এভাবে একদম ডাবল ভাঁজ করে প্রথমে লম্বালম্বিভাবে ভাঁজ করব, তারপরে আড়াআড়িভাবে ভাঁজ করব। তো বন্ধুরা, কাটিংটা শুরু করার আগে আমি আপনাদেরকে মাপের মেজারমেন্ট আগে বলে নেই। আমি আজকে যে মেক্সিটা cutting দেখাবো এটা একটি 38 ফিগারের আশেপাশে, মানে 38 তার বডির মাপ। এখানে কিন্তু কামিজের মাপ বলছি না, kameez তৈরিতে কিন্তু আরও লুজ থাকে। তো আমি এখানে ফিটিং 38 বডির মাপটা বলছি। 38 বডির মাপের পরে লুজ দিয়ে যে মাপটা হয়, এখানে 43.5 ইঞ্চি আমি এটা বডিতে আজকে কাটবো। তো আপনারা যাদের ফিগারের মাপ, আপনাদের যাদের ফিগারের মাপ 38 আছে, তারা আজকের এই মেজারমেন্টটা ফলো করবেন, বা 38.5 বা 39 পর্যন্ত এই ফিগারের মাপটা ফলো করতে পারবেন। এবং যাদের ফিগারের মাপ এর থেকে বেশি, তারা কি করবেন, যাদের ফিগার 40 ইঞ্চি তারা 40 থেকে বডিতে 5 ইঞ্চি লুজ দিয়ে কাটবেন। মানে 40 যাদের ফিগার তারা 45 ইঞ্চি ধরবেন বডি বরাবর, এবং কোমর যাই থাকুক না কেন কোমরের মাপ সেই অনুযায়ী কোমরে 4 ইঞ্চি লুজ দিবেন এবং বডিতে 5 ইঞ্চি লুজ দিয়ে কাটবেন। আমরা সাধারণত কামিজে কিন্তু উপরে 4 এবং নিচে 3 দিয়ে কাটি, অথবা উপরে 3 নিচে 2 দিয়ে কাটি। যারা একটু ফিটিং করে তাদের যারা একটু ফিটিং পরেন তাদের উপরে 3 এবং নিচে 2 দিয়ে কাটি। তো এইভাবেই সেই লুজের ধারাবাহিকভাবেই আর কি এটার লুজটা একটু বাড়বে, কারণ যেহেতু এটা মেক্সি অথবা এটা নাইটি যাই বলেন না কেন, মানে এটা একটু লুজ পরা হয়, এটা অত কামিজের মতো ফিটিং পরা হয় না। তো এই কারণে আমরা উপরে বডিতে লুজ দেবো 5 ইঞ্চি এবং কোমরে লুজ দেবো ফিগারের মাপ থেকে 4 ইঞ্চি, ঠিক আছে। তো আজকের মানে প্রত্যেকটা এটা যেহেতু বডি এবং কোমর এটা কিন্তু দুইটা মাপই হবে, এটা হিপের কোনো মাপ নেই, হিপের মাপটা এখান থেকে অনেক লুজ হবে, কারণ ঘেরটা যত বেশি যাবে অত কিন্তু এখান থেকে লুজ যাবে। তো আমি সম্পূর্ণ মাপের শেপটা আপনাদেরকে দেখাবো আজকের এই বডিতে আর কি cutting করে দেখাবো। তো আমি প্রত্যেকটা ফিগারের মেজারমেন্টই কিন্তু বলে দিলাম যে বডির মাপ আপনার যাই থাকবে উপরে বডিতে 5 ইঞ্চি এবং কোমরে 4 ইঞ্চি লুজ দিয়ে কাটবেন। আর পুটের মাপ তো আপনারা বডি অনুযায়ী যেটা হয় ওইটাই দিয়ে কাটবেন, ঠিক আছে। তো আগে চলুন আমরা এখানে নিচে থেকে 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় রাখবো নিচের ভাঙার জন্য। নিচের ভাঙাটা একটু মোটা হবে, তো আমি এখানে এটা লম্বা ধরে নিচ্ছি, আমার এটা লম্বা হবে 48 ইঞ্চি। এই দেখেন এখানে হবে 48, এখানে একটু সেলাই রক থাকবে। এটা 6.5 বরাবর এটার আমি মোড়ার মাপ দেবো এবং 14 বরাবর এটার কোমরের মার্কাটা দেবো, ঠিক আছে। এবার আমরা প্রথমে পুটের মাপটা ধরি। এটা সামনে পিছনে বড় গলা হবে, পিছনে যেহেতু 8 ইঞ্চি গলা, সামনে 7 ইঞ্চি গলা, গলাটা অনেকটাই বড়। আপনারা জানেন নাইটিতে একটু বড় গলাই পরে সবাই, একটু খোলামেলা, কারণ ওটা যেহেতু কমফোর্টের জন্য পরা হয় তাই ওটা অত ই থাকে না, ছোটো গলা থাকে না। তো আমরা এখানে গলার মাপ দেবো, সরি কাঁধের মাপ দেবো 11 ইঞ্চি পুটে কাটবো। এটা যেহেতু বড় গলা, এর থেকে পুট দিলে কাঁধ থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এটা ছড়ানো দেবো গলা 3 ইঞ্চি। এই 3 ইঞ্চি কাটার পরেই কিন্তু গলাটা অনেক ছড়ানো হয়ে যাবে, কারণ পিছনে 8 ইঞ্চি গলা, 3 ইঞ্চি কাটলেই আপনার দেখবেন ছড়া দুটো সামনে পিছনে গলা তৈরি করার পর প্রায় 8 ইঞ্চি ছড়িয়ে গেছে, মানে গায়ে যখন পড়বে আর কি তখন, কিন্তু এর আগে 3 ইঞ্চি থাকবে। আর এখানে বডি মাপ হবে 43.5, তো 11 থেকে আমি একটু কম দেবো। আবারও বলে নেই বন্ধুরা, এটা কিন্তু 43.5 এটা লুজ দেওয়ার পরে হয়েছে, আগে কিন্তু এটা 38 ইঞ্চি ফিগার ছিল। তো আমি এটা একটু 5.5 ইঞ্চি লুজে কাটতেছি। আপনারা 5 থেকে 5.5 এভাবে লুজ দিয়েই কাটবেন বডির মাপটা, এবং কোমরে 4 ইঞ্চি থেকে 4.5 ইঞ্চি লুজ দিয়ে কাটবেন। এখানে হবে 41 ইঞ্চি। তো আমি এটা মোড়ার মাপটা দিলাম, এবার বডির থেকে কোমরে এভাবে মিলিয়ে দেবো। এখন আসেন, আমরা কিন্তু kameez কাটার সময় কি করি, এখানে সাইডের কাটার মাপ ধরি, এভাবে কাত থেকে ধরে এখানে সাইডের কাটার মাপ দিয়ে তারপর এখান থেকে হিপের মাপ নিয়ে কাটি। কিন্তু এটার কিন্তু কোনো হিপ নাই, কারণ এটা যে সাইডে যেহেতু কাটাই হবে না, তাহলে আর হিপের মাপ নেওয়ার কি প্রয়োজন, ঠিক আছে। তো আমরা কি করব, এখান থেকে শেপ কাটটা এই দেখেন এভাবে ধরতে পারি, কিন্তু আসলে এভাবে ধরাটা কিন্তু ঠিক না, কারণ এভাবে ধরলে এখানে হিপটা টাইট হয়ে যেতে পারে। তো আপনি কীভাবে ধরবেন শেপ কাটটাকে, এভাবে ধরবেন। এভাবে ধরলে কী হবে, এখানে হিপটা এখানে একটু কাপড় বেশি থাকবে এবং ফিটিং মানে টাইট হবে না, এখান থেকে অনেক সময় টাইট হয়, টাইট হবে না, ঠিক আছে, একটু লুজ লুজই থাকবে। আর যারা ফিটিং করতে পছন্দ করেন, একদম হিপও একদম টাইট ফিট পরবেন, তারা এই শেপটাকে উল্টো করে দিবেন, এভাবে করে দিবেন, এই যে এভাবে আমি দেখাচ্ছি, দাঁড়ান, এই যে এভাবে করে দিবেন, এই যে এভাবে দিবেন। কিন্তু আমি ওভাবে দেবো না, আমি দেবো এভাবে উল্টো করে, কারণ এখানে একটু লুজ থাকবে, আমার কাপড় দরকার হবে এই কারণে। আর এদিকের এই অংশটা দেখেন, এখানে দেখেন আমি কিন্তু শেপ কাটটা এখান থেকে আমি দাগটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে একদম। এই যে আমি কিন্তু এটা এখানে মিলিয়ে দিয়েছি, তার এখানে মিলিয়ে দিয়েছি এই কারণে যাতে আমি ঘেরটা এখান থেকে যখন উপরের দিকে উঠবে, এই কোনাটা কিন্তু এখান থেকে অনেকখানি এভাবে কেটে বাদ দিতে হবে, তা নাহলে কিন্তু কোনা ঝুলে যাবে, ঠিক আছে। তো আমার যেহেতু কোনা ঝুলানো যাবে না, কোনা ঝুলানো গেলে কাটিংয়ের সমস্ত চেষ্টাই ব্যর্থ হয়ে যাবে, দেখতে একদম বাজে দেখা যাবে। তো আমি এই কোনাটা যখন উপরের দিকে উঠাবো তখন কিন্তু আমার ঘেরটা আস্তে আস্তে উপরের দিকে উঠবে। তো উপরের দিকে উঠলে আমি যদি এটা এখন এদিকে মিলাই, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে যদি মিলাই একদম মাথায়, তাহলে কি হয় যে আমার ঘেরের এই যখন আমি এটা উপরে উঠাবো তখন কিন্তু এখান থেকে মানে এই চওড়াটা অনেক কম হয়ে যায়, ঠিক আছে। তো এই কারণে আমার এটাকে একটু উপরের দিকে উঠিয়ে আমি মিলিয়ে দিয়েছি যাতে আমার ঘেরটা একটু বাড়ে। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি একদম। এই দেখেন আমার কোনাটা কিন্তু দেখছেন এখানে দাগ কোন বরাবর গেছে, আর এখান থেকে কিন্তু আস্তে আস্তে উঠিয়ে দিয়েছি। আমার এক সেলাইও কিন্তু এখন এদিকেই যাবে, যেখানে যেভাবে আমি কেটেছি এভাবেই কিন্তু এই যে এতটুকু কিন্তু ভেঙে এভাবে সেলাই হবে, ঠিক আছে। তো এখন আসেন আমরা পুরো সম্পূর্ণ বড়িটা কেটে নিই। এখানে কাঁধে একটু ঢালু হবে আধা ইঞ্চি পরিমাণ। এখানে কোমরে মাপ ধরার জন্য একটু চিহ্ন দিয়ে নেবেন। তো এখন দেখেন এটার মোড়াটা আমার তৈরি হবে ঘুরিয়ে প্রায় 8.75 ইঞ্চি, ঠিক আছে। এখানে আছে 8.25 ইঞ্চি, তার মানে আমার এই মোড়াটা কেটে আর একটু বড় করতে হবে। এবার দেখি কত হয়েছে। এখানে কিন্তু দেখছেন আমি কিন্তু 1-2 সুতো পরিমাণে মানে কেটে ফেলেছি, বেশি কাটা যাবে না, বেশি কাটলে কিন্তু আরও বেশি বড় হয়ে যাবে। এই দেখেন এখন প্রায় যে 9 8.75 9.75 থেকে বেশি হয়ে গেছে, মাত্র 1 সুতো 2 সুতো কাটার ফলে কিন্তু মোড়াটা অনেক বড় হয়ে গেছে। তো আমাদের মোড়া কাটা কমপ্লিট। এখন আমরা গলাটা কেটে নেব। 3 ইঞ্চি ছড়ানোতে আমি এখানে মার্কা দিয়েছিলাম, এখানে একটু চিহ্ন দিয়ে নেব যাতে পিছন পাটও এখান থেকে কেটে নিতে পারি। তো আমি প্রথমে সামনা পাটে আগে তাল পাটটা কেটে নেই, যেহেতু এটা সামনা পিছনের গলা আলাদা, সমান গলা না, তো যেহেতু সামনা পিছন আলাদা করা যাবে তাই তালপাট অবশ্যই কাটতে হবে। এতে করে নাইটি যখন গায়ে পরা হবে তখন কাপড় কুঁচকাবে না বগলে এবং দেখতে সুন্দর দেখা যাবে। তো এটা সামনের গলা হবে মেট্রো গলা। মেট্রো গলাটা আমি এখানে দেবো 7 ইঞ্চি ডিপ, ছড়ানো এখানেও 3 ইঞ্চি একটা মার্কা দিয়ে এটাকে একটু দাগ দিয়ে নিতে হবে।
এই এখন মেট্রো গলাটা আমি উপর থেকে দেবো এখানে 4.5 ইঞ্চি ডিপ, এবং এখানে তো 7 দেওয়াই আছে। এখন এই 4.5 এই চিহ্নর সাথে এই চিহ্ন এভাবে এই যে মিলিয়ে দেবো। দেখেন এটা মেট্রো গলার আকৃতি হয়ে গেছে। এখন শুধুমাত্র আমি এখান থেকে এটা কেটে নেব। একদম সিম্পল ব্যাপার, শুধুমাত্র একটু সাহস থাকতে হবে মনে। এবার আসেন আমরা পিছনের গলাটা কাটবো। পিছনের গলাটা হবে 8 ইঞ্চি, অনেকটাই ছড়ানো, অনেকটাই ডিপ আর কি, একটু বেশি হয় নাইটির গলা। অনেকেই একটু বড় গলা পরেন যাতে গরমে কমফোর্ট ফিল হয়। তো এবার আমরা পিছনে দেবো 8 ইঞ্চি গলা। ছড়ানো কিন্তু ওই সামনের মতোই 3 3 দিতে হবে। এই 3 3 কাটার পরেও কিন্তু এটা অনেক ছড়ানো দেখা যাবে গায়ে পরার পর। অনেকে কিন্তু এই কাজটা করেন, মানে চিন্তা করেন যে একটু ছড়ানো কাটি, 8 ইঞ্চি 9 ইঞ্চি ছড়ানো দিয়ে কাটেন, তখন কাঁধে পরার পরে দেখেন যে কাঁধ থেকে পড়ে যায় অথবা গলা একদম বিশাল বড় হয়ে গেছে, ধরে রাখাই যায় না কাঁধের উপরে। তো যারা নতুন আছেন তারা কিন্তু এই ভুলটা বেশিরভাগ করে থাকেন, তো তাদের এইটার দিকে খেয়াল রাখতে হবে। আমার দাগটা আর একটু নিচে যাবে, এটা মোড়ার দাগের সাথে প্রায় মিলে গেছে। তো দেখেন এখন এখান থেকে ওই যে সূত্র ধরে গোল গলা কাটার যে সূত্রটা, 1 ইঞ্চি এখান থেকে কোনা থেকে বের হয়ে মানে দাগ দিতে হবে। দাগ দিয়ে এখান থেকে রাউন্ড করে এই যে এবার আমরা পিছনের গলাটাও একদম কেটে কমপ্লিট করে নেই। এই যে পিছনের গলা কাটা কমপ্লিট। আমি এখান থেকে গলাটা আর একটু সুন্দর করে নেই। বন্ধুরা এই গলা cutting কিন্তু এটা একটা আর্টের ব্যাপার। আপনি এটা আপনার চোখে যতক্ষণ সুন্দর না লাগবে ততক্ষণ আপনি এটাকে সুন্দর করতে পারবেন। এটা যে যত এই কাজ যত সূক্ষ্মভাবে ফিনিশিংভাবে করতে পারবেন তার ড্রেস অত সুন্দর দেখা যাবে। তো দেখেন আমাদের একসাটা নাইটি কিন্তু সম্পূর্ণ cutting কমপ্লিট। এখানে দেখেন এখানে একটু মানে ছোট আছে, আমি চাইলে এখানে একটু জোড়াও দিতে পারি, আবার সেলাইটা এখান থেকে এনে একবার যদি মাথায় মিলিয়ে দিই তারপর এখান থেকে ভাঁজ করি তাহলেও কিন্তু হয়ে যায়। তো দরকার নাই অতিরিক্ত এখানে একটা জোড়া দিয়ে কাপড়টা ই করার, ওটা সমান সমান এসে যাবে। তো আমরা এটার এখন হাতাটা কাটবো। হাতা কাটার স্ট্রেট মোড়াটা কত দেবো সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা কোম্পানির সিল আছে, আমি সিলটা বাদ দিয়ে দেবো কারণ সিলটা থাকলে হাতাটা খারাপ দেখা যাবে। আমার হাতাটা লম্বা হবে 5.5 ইঞ্চি, 5.5। এখানে আমি 2.5 ইঞ্চি বরাবর এখানে মোড়ার ঢালু যে হবে সেটার মার্কাটা দেব। স্ট্রেট মোড়া দেবো আমি এখানে 8 ইঞ্চি, যেহেতু আমি ওটা 8.75 দিয়েছিলাম তো এখানে 8 ইঞ্চি হলে একদম ওটার সাথে সেট হয়ে যাবে। এখানে আমার এটা হাতার মুহুরি হবে 14.5 ইঞ্চি, এই যে মিলিয়ে দিলাম, কমপ্লিট। এখন এটা আমি আলগা পট্টি মুটে কাটবো, কারণ আমি এটা যে ভাঙ্গাটা হবে সেটা অন্য কাপড় দিয়ে এখানে একটু পাইপিনের মতন করে আছে, তো সে কারণে আমি এখানে আধা ইঞ্চি পরিমাণে কাপড় রেখেছি এই জায়গাটায়। এই দেখেন আমার হাতা কমপ্লিট। এখন আমি এটা আর একটু যদি মোড়াটা সুন্দর করে দেই, একটু ছেটে দিলাম। এখানে মোড়ার মাপ, তালপাট তো অবশ্যই কাটবো, যেহেতু সামনা পাটও তালপাট কেটেছি। এই যে আমাদের হাতা কাটা কমপ্লিট। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমি যে মেজারমেন্ট অনুযায়ী হাতাটা কেটেছি এটার সাথে এটা যায় কি না, এটা মিলে কি না মোড়ার সাথে। অনেকে কিন্তু এই হাতা কাটার পর দেখেন যে হাতার মোড়া এবং বডির মোড়া ডিফারেন্স হয়ে গেছে, মিলে না, ঠিক আছে, ছোটো বড় হয়ে যায়। তো সেটা কী কারণে হয়, এই যে আপনারা মাপ অনুযায়ী কাটতে পারেন না, এই কারণে কিন্তু হয়। যদি আপনি আমার মাপটা ফলো করেন তাহলে দেখবেন যে আমি কত মাপ দিয়ে কেটেছি এবং কত মাপে একদম আমার এটা সেট হয়ে গেছে। আমি আপনাদেরকে শুধু একদম একটু রেখে দেখাচ্ছি। এই যে এখান থেকে কিন্তু আধা ইঞ্চি বাদ যাবে, এবং এই দেখেন এখান থেকে এই যে এলো মোড়া, দেখেন এই যে একদম সমান সমান মিলে গেছে দাগে দাগে, ঠিক আছে। চিহ্ন তো এই আমার চিহ্ন কিন্তু এখানে এই যে, এবং হাতার চিহ্নও কিন্তু এখানেই, দেখতে পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা এই ছিল আজকের একসাটা নাইটি cutting. আপনারা যে কেউ যে কোনো মাপেই কিন্তু এই মেজারমেন্ট অনুসরণ করে কাটতে পারেন একদম খুব সহজে। তো বন্ধুরা আবার ওই একই কথা, যদি আপনি আমার চ্যানেলে আমার এই পরিবারের ছোট্ট পরিবারটি সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই টেলারিং কাজ শেখার জন্য হলেও অন্তত আপনাকে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। টাটা।